দুটি গুণ যদি অর্জন করতে পারেন আপনি দুনিয়াতেও সফল, পরকালেও সফল।
গুণ যদি অর্জন করতে পারেন দুনিয়াতেও সফল, পরকালেও সফল।
যে ব্যক্তির ভিতরে দুইটা আমল থাকবে, যে ব্যক্তি দুইটা আমল করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে আকাশে যত ফেরেশতা আছে সবাই চিনবে, সব ফেরেশতারা তার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দারে ক্ষমা করে দেবে।
যে ব্যক্তির ভিতরে দুইটা আমল থাকবে, যে ব্যক্তি দুইটা আমল করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে আকাশে যত ফেরেশতা আছে সবাই চিনবে, সব ফেরেশতারা তার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দারে ক্ষমা করে দিবে।
দুই গুণওয়ালা মানুষকে আল্লাহ বড় পছন্দ করেন, ভীষণ ভালোবাসেন।
দুই গুণওয়ালা মানুষকে আল্লাহ বড় পছন্দ করেন, ভীষণ ভালোবাসেন, আল্লাহ তার নিগুড় ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে দুইটা গুণ যার মধ্যে কান খাড়া করে শুনবেন, দুইটা গুণ যদি আপনার ভিতরে না থাকে তাহলে দুইটা গুণ আজ থেকে অর্জন করা শুরু করে দিবেন।
আল্লাহ তার নিগুড় ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নেয়। দুইটা গুণ যার মধ্যে আছে, কান খাড়া করে শুনবেন। দুইটা গুণ যদি আপনার ভিতরে না থাকে তাহলে দুইটা গুণ আজ থেকে অর্জন করা শুরু করে দিবেন। এর মধ্যে এক নাম্বার হলো বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করার গুণ।
এক নাম্বার হলো বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করার গুণ।
সূরা ইখলাসের মধ্যে এমন কিছু ফজিলত আছে যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
সূরা ইখলাসের মধ্যে এমন ফজিলত আছে যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার জন্য একজন ইমাম নিযুক্ত করলেন, কিন্তু ইমাম সাহেব প্রতি রাকাতের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার জন্য একজন ইমাম নিযুক্ত করলেন, কিন্তু ইমাম সাহেব প্রতি রাকাতের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করে।
মুসল্লিরা বিচারে দিল, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন ইমাম সাহেব আমাদেরকে দিয়েছেন, ওই ইমাম সাহেব প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে।
মুসল্লিরা বিচারে দিল, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন ইমাম সাহেব আমাদেরকে দিয়েছেন, ওই ইমাম সাহেব প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাই নাকি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলে হ্যাঁ, যাও ডেকে নিয়ে আসো।
বলে হ্যাঁ, যাও ডেকে নিয়ে আসো। মুসল্লিরা বলল, ইমাম সাহেব, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডেকেছে।
মুসল্লিরা বলল, ইমাম সাহেব, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডেকেছে।
ওই সাহাবী বিশ্বনবীর কাছে চলে গেল।
সাহাবী বিশ্বনবীর কাছে চলে গেল।
আল্লাহর হাবিব বলল, রে সাহাবী, তুমি নাকি প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করো?
আল্লাহ হাবিব বলল, রে সাহাবী, সূরা ইখলাস তেলাওয়াত করো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে কেন?
বলে কেন?
বলে রহমাতুল লিল আলামিন, এই সূরার মধ্যে আমার আল্লাহর প্রশংসা রয়েছে, আল্লাহর একত্ববাদের পরিচয় রয়েছে।
বলে রাহমাতুল লিল আলামিন, এই সূরার মধ্যে আমার আল্লাহর প্রশংসা রয়েছে, আল্লাহর একত্ববাদের পরিচয় রয়েছে।
এই সূরা কম তেলাওয়াত করলে আমার অন্তরে শান্তি লাগে না, এই জন্য প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করি।
এই সূরা কম তেলাওয়াত করলে আমার অন্তরে শান্তি লাগে না, এই জন্য প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করি।
আল্লাহর হাবিব বললেন, সমস্যা নাই, এই সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
আল্লাহ হাবিব বললেন, সমস্যা নাই, এই সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পৌঁছে দিবে।
সূরা ইখলাস।
সূরা ইখলাস একবার জিবরাইল চলে এলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়া যায়, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি নয়?
একবার জিবরাইল চলে এলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়া যায়, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি নয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারিকে তুমি কেমনে চেনো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারি কেমনে চেনো?
ও বিশ্বনবী, আপনার সাহাবী আবু যরকে শুধু আমি চিনি তা নয়, আকাশে যত ফেরেশতা আছে সবাই আবু যর গিফারিকে চিনে।
বিশ্বনবী, আপনার সাহাবী আবু যরকে শুধু আমি চিনি তা নয়, ফেরেশতা আছে সবাই আবু যর গিফারিকে চেনে।
কোন কারণে চেনে?
কোন কারণে চেনে?
আ নবী, আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণ সবার মধ্যে নাই।
আর নবী আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণ সবার মধ্যে নাই।
বলে দুইটা গুণ কি?
বলে দুইটা গুণ কি?
বলে এক নাম্বার গুণ হলো লিসিগরিহি আলা নাফসিহি।
বলে এক নাম্বার গুণ হলো সিগরিহি আলা নাফসিহি।
আবু যর গিফারি নিজেকে এত ছোট মনে করে, আবু যর মনে করে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায়, মনে হয় আমাকেই বানাইছে।
আবু যর গিফারি নিজেকে এত ছোট মনে করে, আবু যর মনে করে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায় বানাইছে।
এই গুণটা আবু যর ভিতরের ভিতরে আছে, নিজেকে সবচেয়ে ছোট মনে করে।
এই গুণটা আবু যরের ভিতরে আছে। নিজেকে সবচেয়ে ছোট মনে করে, আর আমরা নিজেকে বড় মনে করি, অহংকারে ফেটে পড়ি, অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যাওয়া যাবে না।
আর আমরা নিজেকে বড় মনে করি, অহংকারে ফেটে পড়ি। অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যাওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু মিনাল কিবর যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না।
আর আমি আবু যর গিফারির মধ্যে এক নম্বর গুণ হলো লিসিগরি আলা নাফসিহি।
আর আমি আবু যর গিফারির মধ্যে এক নম্বর গুণ হলো
আবু যর গিফারি নিজেকে এত ছোট মনে করে, আবু যর মনে করে আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় মনে হয় আমাকে বানাইছে।
আবু যর গিফারি নিজেকে এত ছোট মনে করে, আবু যর মনে করে আল্লাহ যদি জাহান্নামে দেওয়ার জন্য বানায় বানাইছে।
এই হলো এক নম্বর গুণ।
এই হলো এক নম্বর গুণ।
আল্লাহর প্রিয় হতে হলে নিজেকে ছোট মনে করতে হবে, আল্লাহর পছন্দের পাত্র হতে চাইলে নিজেকে একদম ছোট মনে করতে হবে যে আমি গুনাহগার, আমি ছোট, আমি অপরাধী, আমার থেকে গুনাহগার, আমার থেকে অপরাধী এই দুনিয়াতে কেউ নাই, এমন ছোট মনে করতে হবে।
আল্লাহর প্রিয় হতে হলে নিজেকে ছোট মনে করতে হবে, আল্লাহর পছন্দের পাত্র হতে চাইলে নিজেকে একদম ছোট মনে করতে হবে আমি গুনাহগার, আমি ছোট, আমি অপরাধী, আমার থেকে গুনাহগার, আমার থেকে অপরাধী এই দুনিয়াতে এমন ছোট মনে করতে হবে।
দুই নম্বর গুণ হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস।
দুই নম্বর গুণ হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস।
আপনার সাহাবী আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে।
আপনার সাহাবী আবু যর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে।
আর নবী যেদিন আপনি বলেছেন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়, ওই দিন থেকে আপনার সাহাবী আবু যর এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, আবু যরের আমলনামা যত সওয়াব আছে অন্য সাহাবীর আমলনামার মধ্যে এত সওয়াব নাই।
আর নবী বলেছেন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে কোরআন সওয়াব হয়। ওই সাহাবী সাহাবী আবু যর এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, আমল নামাজ সওয়াব আছে, অন্য সাহাবীর আমল সওয়াব নাই।
ও নবী, আপনার সাহাবী আবু যর বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে।
ও নবী, আপনার সাহাবী আবু যর বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে।
হাদিসের মধ্যে আছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব পাবে, আর যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দশ বার মাত্র সূরা ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য একটা বালাখানা তৈরি করে দেয়।
হাদিসের মধ্যে আছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব পাবে, আর যে দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা ফিল জান্নাহ, যে ব্যক্তি দশ বার মাত্র সূরা ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য একটা বালাখানা করে দেয়।
আ নবী, আপনার সাহাবী আবু যর গিফারের মধ্যে দুইটা গুণ আছে।
নবী, আপনার সাহাবী আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ আছে।
এই দুইটা গুণের জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা যত আকাশে যত ফেরেশতা আছে সবাই আবু যর গিফারিকে চিনে।
এই দুইটা গুণের জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা আকাশে যত ফেরেশতা আছে সবাই চিনে।
আবু যরকে নিয়ে আকাশের মধ্যে প্রশংসা করা হয়, আবু যরকে নিয়ে গল্প করা হয়।
আবু যরকে নিয়ে আকাশের মধ্যে প্রশংসা করা হয়, আবু যরকে নিয়ে গল্প করা হয়।
এই দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি এই দুইটা আমল করতে পারে, এই দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি এই দুইটা বিষয়ের উপরে চেষ্টা করে, আমল করে, নিজেকে ছোট মনে করে, ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, ওই ব্যক্তিকেও আকাশের ফেরেশতারা চিনবে, তাকে নিয়ে আলোচনা করবে।
এই দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি এই দুইটা আমল করতে পারে, এই দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি এই দুইটা বিষয়ের উপরে চেষ্টা করে, আমল করে, ছোট মনে করে, ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, ওই ব্যক্তিকেও আকাশের ফেরেশতারা চিনবে, তাকে আলোচনা করবে।
আর সে হবে আল্লাহর ভালোবাসার পাত্র।
আর সে হবে ভালোবাসার আল্লাহ তাকে ভীষণ ভালোবাসবে, আল্লাহ তাকে তার ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে দেবে।
আল্লাহ তাকে ভীষণ ভালোবাসবে, আল্লাহ তাকে তার ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নেবে। এই জন্যে আমল বেশি বেশি করতে হবে।
এই জন্য আমল বেশি বেশি করতে হবে।
কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
যেই সমস্ত নারী পুরুষ নিয়ে আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে একটা সুন্দর জীবন দান করবেন এবং মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কৃত করবেন।
যেই সমস্ত নারী পুরুষ নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে একটা সুন্দর জীবন দান করবেন এবং মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কৃত করবেন।
এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে টাকা হইলে ধনী হওয়া যায়, আর আখিরাতের ধনী হইতে হইলে আমল বেশি বেশি করতে হবে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে টাকা হলে ধনী হওয়া যায়, আর আখিরাতের ধনী হইতে হলে আমল করতে হবে।
যত বেশি আমল করবে তত বেশি ধনী হবে আখিরাতে।
যত বেশি আমল করবে তত বেশি ধনী হবে আখিরাতে।
দুনিয়াতে তো আমরা ক্ষমতা পাইলে তাকে সম্মান করি, টাকাওয়ালা হইলে তাকে সম্মান করি, তার হাতে নেতৃত্ব তুলে দেই, সে যা বলে ভালো করুক আর অন্যায় করুক, সব তার কাছে আমরা মাথা নত করি।
দুনিয়াতে তো আমরা ক্ষমতা পাইলে তাকে সম্মান করি, টাকাওয়ালা হইলে তাকে সম্মান করি, তার হাতে নেতৃত্ব তুলে দেয়, সে যা বলে ভালো আর অন্যায় করুক, সব তার কাছে আমরা মাথা নত করি।
কিন্তু পরকালের জিন্দিগিতে এমনটি হবে না।
কিন্তু পরকালের জিন্দেগিতে এমনটি হবে না।
আমল যার ভালো হবে তার দাম বেড়ে যাবে, আমল যার কম হবে কেয়ামতের ময়দানে তার দামও কম হবে।
আমল যার ভালো হবে তার দাম বেড়ে যাবে, আমল যার কম হবে কিয়ামতের ময়দানে তার দামও কম হবে।
কেয়ামতের ময়দানে মাপা হবে আমল দিয়া, দুনিয়ার টাকা পয়সা দিয়া না, আমল দিয়া।
কিয়ামতের ময়দানে আমল দিয়া, দুনিয়ার টাকা পয়সা দিয়ে না, আমল দিয়া।
এই জন্য বেশি বেশি নেক আমল করতে হবে।
বেশি বেশি নেক আমল করতে হবে।
নেক আমল করলে আল্লাহ ভাগ্যের পরিবর্তন করে দিবে।
নেক আমল করলে আল্লাহ ভাগ্য।